আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাত রহমান বেবাস আশা করছি ভালো আছেন আল্লাহ পাকে রসে সরোনা দয়ায় আমি বেসর তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো দেখেন মাত্র দুটো মাদলি দুটো মাদলি দুটো কবজ আল্লাহ যদি চায় তার দমার দয়া রহমার করম হয় মাত্র দুটো মাদলি ভাই এই দুটো মাদলি দিয়ে আপনি কাজ করেন পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হবে আপনার পালানো স্ত্রী আপনার অবাধ্য সন্তান আপনার মানে প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে আপনার কাছে ফিরে আসবে এবং এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ ফেসবুকে ছেড়েছি অনলাইন কোনো কবিরাজের প্রতারণায় আপনারা পড়বেন না যদি পড়েন সেটা আপনার দায়ী ইসলামিক আমল তামিজ বাংলা তামিজ রহস্য বলে যে আপনি আমার চেম্বারে আমার কাছে আমার দরবারে এসে বসে থাকেন আপনার কাজ হবে বাড়ি যাবেন যদি না হয় আপনার যাওয়া আসা গাড়ি ভাড়া খরচ এই অধম গণাগার আপনাকে দেবে আমার ভিডিও আপনি সেভ করে রাখেন আমার চেম্বার থেকে আমার দরবার থেকে থানা তিরিশ সেকেন্ড দূর তিরিশ সেকেন্ড বুঝেন

এই গ্যারান্টি দিয়ে দেখুন তুই একবার ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে অনলাইন কবিরাজ এক সেকেন্ডে বসীকরণ ছ ঘন্টায় বসীকরণ তিন ঘন্টায় বসীকরণ 4 চার ঘন্টায় বসীকরণ আমার বক্তব্য হচ্ছে এত ছ ঘন্টায় বসীকরণ মাত্র তিন হাজার টাকা কিন্তু অনলাইন পাঠাতে হবে অফলাইন নয় ভাই আমি তোমার কাছে গিয়ে ছ ঘন্টা বসে থাকবো অহো রহ হ্যাঁ না অহো রহ আমার কাছে যারা এগারোটায় আসে বাইরে বসে থাকে তারা এগারোটায় এসে সন্ধে সাতটায় সোজা ছাড়ি আমি ছ ঘন্টা এখানে হয়ে গেছে ওর কাজ করতে সময় লাগে ছ ঘন্টা এ বোঝছে না না এত সহজ ভাই দুনিয়ার কিছু হলে জোর করে জোর লাগানো যায় কিন্তু মনের সঙ্গে মনের মিলন পৃথিবীর কোন শক্তি এটা ক্ষমতা রাখে এ বলে না সরে না কিছু না আমার বক্তব্য হচ্ছে বשיকরণ এভাবে নয় আল্লাহর কাছে কাঁদেন আল্লাহ চাই দরবারে করেন হুজুর আল্লামা কেটা আপনাদের সরসিরা পীর সাহেবের কেতাব আপনি লক্ষ্য করেন ও ইননাহু লাহু বিল খয়রি লাসাবির عن তদবীরে আকSidতে একশো তিরিশ পেজ উনত্রিশ পেজ আঠাশ পেজ একশো উনপঞ্চাশ লক্ষ্য করেন সাধ্য সাধনা করেন আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ শাহী দরবারে খাবেন আমার আল্লাহ দয়া রহমার করম করবে তাবিজ রহস্য তাবিজ কেন কাজ করে এবার আছেন সব সমস্যার সমাধান দুটো মাদলি অথবা একটা তাবিজ একটা মাদলি হুজুর আল্লামা লিখছে তাবিজা রুহুল আমি সাহেব রহমতুল্লাহ কেতাব মানে যার এলেম যার অনিত্য মাপা বা ওজন করার মতো দাঁড়ি পাল্লা আমার কাছে নেই আমি অদম গোনাগার আমি পাপি হুজুর লিখছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাবিজ এর ওপরে কোন তাবিজ কোন তান্ত্রিক কোন কবিরাজ কোন ভণ্ড কোন জাহেল কোনো মুনাফেক দিতে পারে না এই তাবিজের মধ্যে লেখা রয়েছে ৩৩ আয়াত তাবিজ কারিমা বা সুক্ত নামাজ পড়ে হেলাল খাদ্য খায় সত্য কথা বলে আল্লাহ বলার সঙ্গ লাভ করে দ্বিতীয় খণ্ডের তাবিজ এই তাবিজটা আপনি লিখে আপনার কাছে ধারণ করেন আর্থিক সমস্যা হরিণের চামড়ায় লেখেন ঋণগ্রস্ত হয়ে গেছেন ঝিল্লিতে লেখেন নানান রকম সমস্যা আপনি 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 সাদা কাগজের উপরে যে কোনো কালির কলম দিয়ে আপনি তাবিজ কারিমা লেখেন আপনি আপনার কাছে ধারণ করেন আমার আল্লাহ দয়া আর করম করবে ভাই কুফরি কালাম কালা জাদু টোটকা মন্ত্র তন্ত্র অনেক করেছি অনেক হয়েছে আনমায় আমার বক্তব্য হচ্ছে সবগুলো আগে করে আসেন একটা মানুষ রোদ দূর যদি না পায় রোদ পায়নি রোদ সে পায়নি তাহলে ছায়ার মর্ম মর্ম এসির সে কি করে বুঝবে যে এসি যে কতটা ঠান্ডা কতটা শান্তি কতটা প্রশান্তি এটা বুঝতে হলে ওকে রোদ দূরে থাকতে হবে আমার বক্তব্য হচ্ছে সব জায়গা যান তবে হ্যাঁ অনলাইন কোনো কবিরাজের আপনি টাকা দেবেন না যে দেবেন দেন আমার ফেসবুক আমার চ্যানেল বা আমার ফটো দেখে কাউকে যদি টাকা দেন তার জন্য দায়ী আপনি আসে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলেন আল্লাহ সঙ্গ লাভ করেন দেখি তো দেখি আমার আল্লাহ দয়ার হোমার করণ করে কিনা মরে যাবো মরে গেছে আরো মরে যাব সবাই চলে যাব ওখদা। খোদা তুমি রকম করব পৃথিবীর জমিন থেকে কি নিয়ে যাব হায় রে মরে যাবার কথা শুনলে মানুষের বুক ধরে। আমি এই গত কয়েকদিন আগে একটা কথা বলছিলাম সেটা হচ্ছে দেখেন যে কোন মানুষকে ফাঁসির আসামি ফাঁসির আসামি তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার জীবনের শেষ ইচ্ছা কি নামাজ পড়বে সে বলল হ্যাঁ পড়ব চলো নামাজ পড়ে নাও দূরে কাত নামাজ ও ভাই দূরে নামাজ শেষ হবে না না খেয়ে না দেশ শেষদায় পড়ে মরে যাবে ও দুরেকাত নামাজ শেষ হবে না এত কাঁদবে এত মানে চোখের পানি ছড়াবে আমার বক্তব্য হচ্ছে আমি রাত্রে ঘুমাচ্ছি আমার ধরে নেওয়া উচিত এই ঘুম জীবনের শেষ ঘুম কাল সকালবেলা আমি আর উঠব না এই ঘুম আমার জীবনের শেষ ঘুম নামাজ পড়তে দাঁড়িয়েছি আমার জীবনের শেষ নামাজ আমি মরে যাব এখন এইটা ভাবতে আপনার কি সমস্যা বলুন হিন্দু মুসলমান যৌন খ্রিস্টান শিখ ইহুদিন বৌদ্ধ আমার কাছে কোনো সমস্যা না আমার কাছে বক্তব্য হচ্ছে আমি মানুষ আপনি মানুষ আমরা মানুষ যে অমানুষ তাকে আমি বলছি মানুষ হন বালিশে মাথা দিয়ে চিন্তা করেন রাতে ঘুমিয়ে রাখে যে আমি মানুষ তো আমি সারাদিন যা মানে আমি যা করেছি সব ঠিক করেছি তো যদি মানে হয় হ্যাঁ ঠিক তাহলে আপনি ঠিক যদি আপনার মন বলে যে আমি ভুল তাহলে আপনি ভুল আমার বক্তব্য হচ্ছে আপনি কেন ভুল আপনাকে ঠিক করতে হবে ঠিক হন আপনি ধারণ করুন কাছে রাখুন আল্লাহ আর আর করুন করবে আপনি আপনাকে ঠিক গরম আপনার মনে হবে যে মানুষটা ঠিক তার কাছ থেকে তেত্রিশ সাত নেন আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত হবে যে মানুষটা আপনাকে তুই বলে কালকে থেকে কি সে আপনাকে তুমি বলবে আপনি বলবে বুঝেন আপনার ভালোবাসার মানুষ ফিরে আসবে আপনার ওপরে জিনের আসর কেটে যাবে আপনার পৃথিবীর যদি কেউ কালা মারণ মান করে সেটাও ছুটে যাবে কোনো সমস্যা নেই আল্লাহ দয়ার আপনার করম করবে আজকের আলোচনা আমি দীর্ঘ করব না মূল কথা হচ্ছে তেত্রিশ তাবিজ আমি বারবার বলেছি। আজও বলছি তাবিজ রহস্য আপনি তাবিজ কেন কাজ করে হা আমি বলছি আমি লাইভে আসছি আপনারা অবশ্যই আমার সঙ্গে মানে যুক্ত হবে প্রশ্ন করুন উত্তর দাও আল্লাহ রহম করব করুন কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ সুস্থ থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি